মালপোয়া রেসিপি তো অনেক দেখেছেন, তো চালের গুঁড়ো এভাবে দলা পাকিয়ে জলে ভাপিয়ে মালপোয়া কখনো বানিয়েছেন? না বানালে একবার এই ভিডিওটি পুরোপুরি দেখুন। নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া বানাতে পারবেন খুব সহজে। আর এই মালপোয়া চার পাঁচ দিন ঘরে রেখে খেতে পারবেন, একদম শক্ত হবে না। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে আমি একটা পিঠা রেসিপি করে দেখাবো। তো শীত মানেই পিঠা পুলি পায়েস। তো নরম তুলতুলে একটি মালপোয়া কি করে বাড়িতে খুব সহজে বানাতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, বৌদি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটে উঠেছে। আমি দেখুন এই চালের গুঁড়োটা হচ্ছে আমি বাড়িতে চাল ভিজিয়ে তারপরে মিক্সিতে করে নিয়েছি। দোকানে কেনা চালের গুঁড়ো দিয়ে কিন্তু হবে না। এভাবে আমি চালের গুঁড়ো এভাবে নেব আর হাত দিয়ে এভাবে মুট করব। টাটকা টাটকা চালের গুঁড়ো যদি বাড়িতে করেন তাহলে এভাবে কিন্তু দলা পাকলে দলা পাকিয়ে যায়। এই দেখুন, এইভাবে দলা পাকিয়ে আমি এখানে গরম ফুটন্ত জলে দিয়ে দেব। তারপরে আবারও হাতে করে এভাবে চালের গুঁড়োটা নিলাম, দলা পাকিয়ে এভাবে জলে ছেড়ে দেব। উনানে আঁচটা কিন্তু পুরোপুরি বাড়িয়ে রাখতে হবে, আর জলটা টকবক করে ফোটার পরে কিন্তু এটা দিতে হবে। আপনি যদি হাত দিয়ে ভালো করে না চিপে দেন তাহলে কিন্তু চালের গুঁড়োর দলাটা খুলে যাবে। খুব ভালো করে হাত দিয়ে চিপে দিতে হবে। উনুনের আঁচটা পুরো দমে বাড়িয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, বেশিক্ষণ না, পাঁচ মিনিট। আমি একটা বাটি নিয়েছি আর নিয়েছি এক কাপ সুজি। চিকন দানা হোক মোটা দানাই হোক, সুজি হলেই হলো। সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো জল দিয়ে, খুব বেশি একটা জল দেবো না, সুজিটা যাতে ভেজে সেরকমভাবেই জল দেবো। এটাকে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, আমার চালের দলাগুলো যে জলে দিয়েছিলাম সেগুলো কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে ভেতরটা শক্ত হয়ে যাবে। উপরেটা যখন হালকা শক্ত হয়েছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমি একটা থালাতে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, চালের গুঁড়োর দলাগুলো আমি জলের থেকে নামিয়ে রেখেছি নিচে। এবার এগুলোকে ভাঙবো। দেখুন উপরটা কিন্তু শক্ত আর ভেতরটা দেখুন চালের গুঁড়োগুলো কত সুন্দর নরম। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন উপরটা দেখে মনে হচ্ছে খুবই শক্ত, দেখুন মনে হচ্ছে খুবই শক্ত, কিন্তু ভিতরে দেখুন, এই দেখুন নরম। সবগুলো ভেঙে নেব।
তো বন্ধুরা, এই চালের গুঁড়োর দলাগুলোকে খুব ভালো করে এভাবে ভেঙে নেব। এবার আমি একটা বাটি নিয়েছি আর মোটা একটা ছাঁকনি নিয়েছি, তারের ছাঁকনিগুলো এর উপর দিয়ে দেবো চালের গুঁড়োটাকে। দিয়ে হাত দিয়ে ভেবে নাড়া দিলে চালের গুঁড়োটা নিচে বাটিতে পড়ে যাবে। তো এইভাবে করে নেওয়ার কারণ হলো যে চালের গুঁড়ো উপরেরটা যে শক্ত ছিল সেই শক্ত অংশটা বেরিয়ে আসবে, তা না হলে মালপোয়াগুলো ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। ভেঙে দেওয়ার পর যে মোটা দানাটা সেটা কিন্তু বেরিয়ে এলো। দেখুন এই চালের গুঁড়োটা কত সুন্দর। এগুলো সাইডে রেখে দেবো, এগুলো ফেলবো না, অন্য কাজেও লাগবে। এবার আমি এর মধ্যে দেব চিনি গুঁড়ো। তো আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন। চিনি গুঁড়ো দিলে খুব তাড়াতাড়ি পিঠাটা বানানো যাবে, আর দানা চিনি দিলে অনেকক্ষণ মেখে রেখে দিতে হবে। চিনিটা না গললে পিঠা বানালে কিন্তু পোড়া লেগে যাবে। তো মিষ্টিটা আমি একটু বেশি দিয়ে নিচ্ছি, আপনাদের নিজেদের পছন্দ মিষ্টি কম বেশি করে নেবেন। এবার দিয়ে দেবো সুজি। আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন সুজিটা কত নরম হয়ে গেছে, সুজিটা দিয়ে দেবো। তারপর এখানে আমি দু চামচের মতো সাদা তিল নিয়েছি, সেই সাদা তিলটাও দিয়ে দেবো। আপনাদের যারা তিল খেতে পছন্দ করেন না তারা দেবেন না, আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এক চিমটি লবণ। এবার আমি এই গোলাটাকে মাখবো। আমি কিন্তু দুধ নিয়েছি, গোলাটা আমি দুধ দিয়েই করব। আপনারা চাইলে জল দিয়ে করতে পারেন। তবে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, এই মালপোয়ার গোলাটা করার সময় জলটা যেন একটু কুসুম কুসুম গরম থাকে, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে। তো আমি কুসুম কুসুম গরম দুধ দিয়েই মাখছি। গোলাটা ঠিক এরকম মোটা থাকতে হবে, তাহলে পিঠাটা ভালো হবে। এর থেকে বেশি পাতলা করলে পিঠাটা ফুলবে না, বেশি ছড়িয়ে যাবে। এবার আমি এর মধ্যে সামান্য একটু ময়দা দেব, অল্প একটু, আটাও দিলেও হয়, আমি একটু ময়দা দিচ্ছি দু চামচের মতো, তাহলে পিঠাটা ফাটবে না, যখন ফুলে উঠবে অনেকটা তখন ফেটে যাবে না, তাই ময়দাটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মালপোয়ার পিঠার গোলাটা কিন্তু রেডি। গোলাটা ঠিক এরকম হবে।
এরকম মোটা রাখতে হবে, তাহলে পিঠাটা বেশ ফুলবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে না। এর থেকে পাতলা করলে পিঠাটা ভালো ফুলবে না, ফুললেও পরে কিন্তু আবার ফোলাটা বন্ধ হয়ে যাবে। এর থেকে ঘন করলে আবার কাঁচা রয়ে যাবে। তো এবার এগুলোকে আমি ভাজবো। তো উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। আমি সাদা তেলে ভাজবো। তেলটা বেশ ভালো গরম করে নিতে হবে। অল্প একটু দিয়ে দেখি তেলটা কীরকম হয়েছে। তেলটা আরেকটু গরম হবে। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার হাতা দিয়ে নিয়ে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো মালপোয়া। এভাবেই সবগুলো মালপোয়া ভেজে নেব। বন্ধুরা দেখুন সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া। আর এই মালপোয়া রেসিপিটা আপনারা পুরোপুরি দেখেছেন, একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর অনেকদিন ঘরে রেখে খেতে পারবেন, এরকম নরমই থাকবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম এরকম নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।